আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আমি চাল ধুয়ে দিচ্ছি। মাটির হাঁড়িতে বরান চালের ভাত, নিরেশ ভাত রান্না করব। এই চালের ভাত খেতে খুবই মজা লাগে। এখন চাল দিয়ে দিচ্ছি, পানি গরম হয়ে গেছে। এই নিরেশ ভাত রাঁধতে গেলে এই 3 কর পানি দিয়ে রান্না করবেন, তাহলে একেবারে ঠিকঠাক মতো ভাত হবে। এখন ঢেকে দিচ্ছি। যেটুক চাল নেবেন, 1 কেজি নেন আর 1 পোয়া নেন, এই 3 কর পানি দেবেন। এইভাবে মেপে 3 কর পানি দেবেন, তাহলে এই নিরেশ ভাত হয়ে যাবে। ভাত হয়ে আইসে প্রায়, এই যে দেখেন, আর একটু ভিতরেই ভাত হয়ে যাবে। ঢেকে দিলাম। এই চীনা হাঁসের গোশ এখন মশলা দিয়ে মাখাইয়ে রাখবো। জিরা, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা, এই শুকনা জাল বাটা। এখন দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো হলুদ। এখন পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব সাদা তেল, পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। এখন মাখাইয়ে রাখি।
এখন এই মাখাইয়ে রাখলে টেস্টটা ভালো আসবে। কিছু সময় মাখাইয়ে রাখি, তাহলে ভালো লাগবে খেতে। মশলাটা গোশের সাথে মিশে যাবে, লবণ হলুদ, তাহলে ভালো লাগবে খেতে। এখন কিছু সময় 10 মিনিট মাখানো থাক। আমার ভাত হয়ে গেছে, বসা ভাত, নিরাশ ভাত। দেখেন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। এই যে
হ্যাঁ, আপনি
নিরাশ ভাত হয়ে গেছে, মাটির হাঁড়িতে ভাত রান্না করছে। এখন ভাত নামাইয়ে থবো। আমার হাঁড়ি গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম হয়নি ভালো করে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল লাল হবে, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন গোশ ঢেলে দেব। কষাইতে হবে ভালো করে, কষাইয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিতে হবে।
ও নারকেল মন্দির সব।
কষাইতে হবে সুন্দর করে। এখন ঢেকে দিচ্ছি।
মার হাতে ব্যথা, আমি নাড়াই দিচ্ছি। এত সুন্দর ঘ্রাণ বেরোইছে। এখনো তো নারিকেলের দুধ দেওয়া হয়নি।
ঘেরানেই তো পাগল হয়ে যাচ্ছে।
এখনো নারিকেলের দুধ দেওয়া হয়নি, দিলে তো আরো সুন্দর ফ্লেভার বেরোবে, খাওয়ার সময় টেস্টও লাগবে সেরকম।
আমাদের বাহিরে রান্না করতেছিল মা, হঠাৎ করে আকাশে অনেক মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে এই আশঙ্কায় আমাদের আজকে এই যে ছাতা দিয়ে ঢেকে নিয়েছি আমরা বাহিরের চুলা, ছাতা দিয়ে ঢেকে মা এই যে রান্না করতেছে। বৃষ্টি আসলেও এখন আর সমস্যা হবে না, কারণ অনেক বড় একটা ছাতা, ছাতা দিয়ে ঢেকে
এটাও পুরাইতে হবে।
আমার দ্বারা যাও, তুমি যাও তাড়াতাড়ি ওর দ্বারা যাও, জ্বালাচ্ছে।
রাখা হয়েছে।
সুন্দর ঘিরান বেরোইছে খুব
এত সুন্দর ঘেরান, ঘেরান নাকে আসলেই মন চাচ্ছে খেয়ে ফেলি সব।
বসে। আমার তো আবার একটু ঢেকে দিই, এখনো হয় নাই, আর একটু হবে।
কত সুন্দর ফুল ফুটছে অ্যাডেনিয়ামে, কত ফুল।
দেখো কত সুন্দর ফুল। এই ফুলটা খুবই বড়।
গোশ কষানো হয়ে গেছে, এবার আলু আর রসুন দিয়ে দেবো। হাঁসের গোশের ভিতর এভাবে আস্ত রসুন দিলে, চুই ঝাল দিলে খুব মজা লাগে। আজকে চুই ঝাল নাই, এই জন্য চুই ঝাল আর দিব না। এরকম ফালি ফালি নারকেল দিয়ে দেবেন, এগুলো খেতে খুব মজা লাগে আর গোশের টেস্টটাও বেড়ে যায়। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো, হালকা আর একটু কষানো হবে।
এখন ঢেকে দিচ্ছি, এখন ঢেকে দিচ্ছি আর একটু সময়ের জন্য, আর 10 মিনিট একটু ঢাকা থাক।
এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। বৃষ্টি প্রায় এসে গেল।
ও বৃষ্টির আগে আমাকে রান্না হয়ে যাবে ইনশাল্লাহ।
আর লাগবে মা? আর হালকা একটু লাগবে না? আর সামান্য একটু পানি দিয়ে দেবো।
এখন ঢেকে দিচ্ছি, হয়ে যাবে একটু সময়ের ভিতরে। কাঠের রান্না স্বাদই আলাদা।
আমাদের রান্না এখনো শেষ হয়নি, এর ভিতরে বৃষ্টি চলে আসছে। বৃষ্টির ভিতরেই মা রান্না করতেছে। ভাগ্য ভালো যে বৃষ্টি আসার আগেই একটা ছাতা দেয়া হয়েছে, মাথার উপরে বড় ছাতা, না হলে তো ঝামেলা হয়ে যেত অনেক বড়।
বৃষ্টিতে ছাতি মুড়ি দিয়ে রান্না করতেছি হাঁসের গোশ আর গরম চালের ভাত মাইটে হাঁড়িতে রান্না করতেছি। ভাত তো হয়ে গেছে, আর তরকারিটা হয়ে গেলেই ঘরে যাইয়ে ছেলেকে খেতে দেবো। আমার হাঁসের গোশের তরকারি হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। সুন্দর একটা ঘেরান বেরোইছে। কিরম ঘেরান খোকন?
এত সুন্দর ঘেরান বেরোচ্ছে, তা ঘেরানেই পেট ভরে যাচ্ছে।
যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।